হিটলার ও নাৎসি জার্মানি। Adolfhitler ছিল দুই শূন্য শতকের অন্যতম প্রভাবশালী ও বিতর্কিত রাজনৈতিক নেতা। তিনি জার্মান নাৎসি পার্টির নেজি পার্টি নেতা ছিলেন এবং এক নয় তিন তিন থেকে এক নয় চার পাঁচ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর হিসেবে ক্ষমতায় ছিলেন। তার শাসনকাল জার্মানির ইতিহাসের এক ভয়াবহ অধ্যায় হিসেবে বিবেচিত। হিটলারের উত্থান। জন্ম এক আট আট নয় সালে অস্ট্রিয়াতে। প্রথম বিশ্বযুদ্ধ, জার্মান সেনাবাহিনীতে সৈনিক ছিলেন। নাৎসি পার্টিতে যোগদান এক নয় এক নয় সালে। পরবর্তীতে দলটির নেতা হন। মেইন কাম্পফ মিন ক্যাম্প কারাগারে থাকাকালীন লিখেন, যেখানে তার মতাদর্শ ও পরিকল্পনার ছাপ পাওয়া যায়। নাৎসি মতাদর্শ। আর্য জাতির শ্রেষ্ঠত্ব। হিটলার বিশ্বাস করতেন জার্মানরা শুদ্ধ আর্য জাতি, যারা পৃথিবীর শাসক হওয়া উচিত। ইহুদি বিদ্বেষ। ইহুদি জাতিকে শত্রু মনে করতেন এবং তাদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতেন। একনায়কতন্ত্র, গণতন্ত্রের বিরোধী ছিলেন, একক নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার পক্ষে। ক্ষমতায় আসা ও নাৎসি শাসন। এক নয় তিন তিন সালে হিটলার চ্যান্সেলর হন। গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে একনায়কতন্ত্র কায়েম করেন। বিরোধীদের হত্যা বা বন্দী করা হয়। ইহুদিদের বিরুদ্ধে আইন পাশ করে সমাজচ্যুত করা শুরু হয়, নিরেনবার্গ আইন এক নয় তিন পাঁচ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হোলোকাস্ট। এক নয় তিন নয় সালে পোল্যান্ড আক্রমণ করে বিশ্বযুদ্ধ শুরু করেন। হোলোকাস্ট, প্রায় ছয় শূন্য লক্ষ ইহুদিকে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে গ্যাস চেম্বারে হত্যা করা হয়। হিটলারের শাসন ছিল নিপীড়ন, যুদ্ধ ও গণহত্যার এক ভয়ঙ্কর অধ্যায়। শেষ পরিণতি। এক নয় চার পাঁচ সালে নাৎসি বাহিনী পরাজিত হয়। হিটলার আত্মহত্যা করেন তিন শূন্য এপ্রিল এক নয় চার পাঁচ সালে বার্লিনে। নাৎসি জার্মানির পতনের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। হিটলারের নেতৃত্বাধীন নাৎসি জার্মানি মানব ইতিহাসের অন্যতম নিষ্ঠুর ও অমানবিক অধ্যায়। তার রাজনীতি এবং যুদ্ধ শুধু ইউরোপ নয়, গোটা বিশ্বের জন্যই ছিল এক মর্মান্তিক শিক্ষা।